এমন ক্ষমতা আল্লাহ কামল হাকিমিনে ওলি হল রে দান হল্লা। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গর সুর হামাইছে, টেকা নিবা লাগি নাই, শরীর অলপ আপনারা ইমাম সাহেব এখন বাল্লা শার্ট এগু দেখছে, দেখিয়া তার লোভ হয়ে গেছে ওগু নিত গিয়া পাঞ্জাবি আরে আপনারা এটা চাইনিজ নাই। গর ঢুকিয়া ঢুকে এটা কলিছেন কলিয়া আর একটা লাগাইয়া নমাজও হে গিয়া লইলেই সে বগল, এখন দরজা পায় না। অলি হলো সার দরজা নাই, চাইলো এত গিয়া দরজা নাই, অগুনিয়া তৈল তোয়ার পরে দেখলো হো দরজা, আবার লইল গিয়া দরজা পায় না। তাই বাত নি নমাজও এমত অবস্থায় তার লোভ ইগো তৈয়া ইতো পারে না, আর ইগো লোয়ার পরে দরজা পায় না, তোয়ার পরে দরজা পায়। যত সময় যার তত রাত গনার হঠাৎ খেয়া দরজার সামনে ডাক দিলা। ডাক দেওয়ার পরে সালাম ফিরাইয়া জবাব কইলা, আপনি খে খে? আমরা এক অভ্যাস আছে, খে আমি আমি কই। বুখারী শরীফের হাদিস, এক সাহাবী যাইতে রাসূলুল্লাহ কইলা খে, তাইন কইলা আনা আনা, রাসূল আনা আনা কিতা? আমি কইলা খে চিনাই তো নাম হওয়া লাগে না, নাম কইলা আমি মেসাব, তুমি মেসাব খে। আচ্ছা যাই উত্তর দিলা আনা বিলিয়া বিন মিলকান, আমি মিলকানোর ছেলে বিলিয়া। হযরত খিজির আলাইহিস সালাম তান উপাধি হইল খিজির। হাজিরন শব্দর অর্থ হইল খসুয়া। খসুয়া আছে না? ও ফ্লেক্সিং। তাই যে জায়গাত বইতে ইয়া জায়গার গাছপালা গাছ যতটা আছে সারার পাত্তা খসু হই যেত। জিজ্ঞাসা করলা আপনি কি জন্য? বলে আমি আইছি অমুক শহরের শহর কুতুব মারা যায়। যতটা টাউন আছে শহর আছে, যদি একজন শহর কুতুব তাকে না টাউনের অবস্থা খারাপ হইব। এরে সিন যেদিন পাইলেই ভাই আর দেখতায় নাই। তুমি কিতার লাগি? বলে আমি আইছি একজন শহর কুতুব, অমুক শহরের শহর কুতুব মারা গেছে এখন দিবার লাগিয়া। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, রাইত অই গেছে, খান্তাকি দিতাম, স্টকও নাই। দায়িত্ব কার? তুমি দিলাইতেন। যার যে দায়িত্ব অগু পালন করা লাগবো। এটা শহর কুতুব নায়, শহর কুতুব দিতে অইলে কে দিত? কুতবুল আলমে দিতা। এই সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুতবুল আলম, এখন যাও গিয়া, রাত্রে দেওয়া সম্ভব নাই, রাইত দিতাম, দেওয়া যাইতো না, কাইল সকালে আইও। বারে থাকি হেইন কইলা, রাত্রে যদি শহরটা ধ্বংস অয় তে এই দায়িত্ব কে লইব? দরজা খুলিতরা, খুলতে সময় দেখলো দুজনে মাত কথা করতরা, এখন আর উপায় নাই। ইগু ছাট ইগু তার লগে আছে, ইগু গুতয় না। দেখলো এখন তো মাইর অইব, উঠি গেছে ছাতর উপরে। ছাতর উপরে গিয়া অনো উঠিছে, ইগু লগে আছে। কত সময় মাত কথার পরে কইলা, হে খিজির, আমার ছাতর উপরে একটা শহর কুতুব আছে, তারে লইয়া যাও গিয়া। উঠিলা, উঠার পরে কইলা, হে শহর কুতুব, উঠো। লাফ দিয়া পাও ধরিয়া কইল, আমারে মারিও না, আমি একজন চোর, আমি জীবনে ইতা করতাম না। হযরতে খিজির আলাইহিস সালামে ফরমাইন, হে ব্যক্তি, জানি রাখ, কুতবুল আলমর মুখেদি বাহির অইগেছে, তুইন শহর কুতুব, তুইন চোর নায়। যা চোর কইছ তার কইস না, তুইন এখন শহর কুতুব। হামাইছিল চোর অইয়া আল্লাহর ওলিয়ে তারে কিতা বানাইয়া বিদায় দিলা, কুতবুল শহর কুতুব বানাইয়া ঘর থাকি বাহির করি দিলা। ই শান, ই ক্ষমতা কার আছে? ওলি অকলর রইয়া যায়।